বেড়াতে সাহস থাকলে তুই মাঠে, তোর সাথে খেলার জন্য আমরা প্রস্তুত, তুই এক সেকেন্ডও দেখতে পারবি না যদি আমরা মাঠে নামি। কাঁধে পড়ে একটা জিনিস আপনারা বিবেচনা করবেন, যেখানে চেয়ারম্যান সাহেব পঞ্চাশ বছর পূর্তির জন্য কমিটি করে দিয়েছেন, পঞ্চাশ বছর পূর্তি পালনের জন্য চেয়ারম্যান সাহেব অনুদান দিয়েছেন, সেখানে সবকিছুর পাশ কাটিয়ে তিনি একটা মোবাইল সেট নিয়ে আমাদের কিছু আমানফুস যারা বুঝেন না তাদের কাছে গিয়ে সেই সাক্ষাৎকার নিয়ে নিয়ে একজন চেয়ারম্যানকে ঘায়েল করার জন্য সবসময় মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছেন। আপনারা খেয়াল করবেন, এটা কি শাপলাপুরের বর্ষপূর্তি পালনের দৃশ্য নাকি সমালোচনা করার দৃশ্য? আপনারা মনে রাখবেন এই জিনিসটা। তার ভাই আরেকজন অ্যাডভোকেট এনজিওতে চাকরি করে, সে ফেসবুকে রং বেরঙের স্ট্যাটাস দিয়ে মানুষের বিরুদ্ধে বেড়াতে সাহস থাকলে তুই মাঠে, তোর সাথে খেলার জন্য আমরা প্রস্তুত, তুই এক সেকেন্ডও দেখতে পারবি না যদি আমরা মাঠে নামি। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকবো। কাকে দাবি বলে? দাবি কে? আয় ঠান্ডা বড় মঞ্জুর মাঝের হুয়া আর নাম আমানুল্লাহ। আর এখন মানুষের খেলা হেবার অভ্যাস বহুত বেশি আছে।
ডান ঘুরান, মোবাইল ঘুরান, মোবাইল ঘুরাইতেন। উঠকে উঠকে
আর নচাই রাজনৈতিক মাঠের মধ্যে অনেকখান কিছু হোক।
ইচ্ছে ঘুরাইতে যেতেন উল্টে বেড়াতে।
গত ষাট বছর আগে নির্বাচন করতে আসছিলি, নির্বাচন করছিস সুন্দর করে নির্বাচন হারিয়ে হঠাৎ দাঁড়িয়ে গই, এতদিন বাদে এখানে ওই এতিম বন্ধুর ফুয়ার বাচ্চুরি করে ঘুরে হওয়ার দেবে শরম না করে দেখুন মানুষের চেহারা দেখাইতে গেছে। তোর কর্মীরও কি অবস্থা তুই একবারও খবর লয়েছে? তোর পক্ষে যারা ভোট করছে তারা কি অবস্থা তুই একবারও খবর লয়েছে? আজ এটা এটা তুই নেতা সুযোগ দেবে না। হ্যাঁ, তুই হত্যা নেতা হতে পারে, তুই হত্যা সাংবাদিক হতে, তুই কি করো সাংবাদিকতা মধ্যে? তুই শাপলাপুরের এই অসহায় মানুষ সংগ্রহ করে মাথা বেশি বেশি মাথা বেশি বেশি তুই বিভিন্ন মিত্র ডোনেশন নিয়ে নিয়ে নিজে হর নিজে নিজে মদ খাই ইয়া মাগি বাজি করে করে পড়ে থাকো। সাহস থাকিতে তুই রাজপথে তাই সুন্দর করে খেল, আর আছি কত তুই ক্যাপাসিটি চাই।
রাগের মাথা ভাই হই আসলেই আমরা আর সময় সুন্দর দৃষ্টিতে চাইবেন। আয় আর বিশেষ কিছু হতে চাই। এবার আইও চেয়ারম্যান ক্যান্ডিডেট, আমরা দোয়া করিবান, আমরা আর সমর্থন করিবান, আমরা তুল ভালোবাসা চাই, আর কোনো কিছু চাওয়ার নাই। বন্ধে আবারও।